একটু বেরাবে তো কি হয়েছে বল দিদি।
হ্যাঁ সেটাই। হুম, এর কাছে তো। Hello everyone, welcome back to my channel. আজকে আমরা একটু রথের মেলায় যাব, তাই ভাবলাম একটা ছোট্ট Vlog তোমাদের সাথে শেয়ার করি। আমি আর বোন মাকে তো জোর জবরদস্তি বায়না করলাম যে চলো মা মেলায় যাব, তাই আজকে মেলায় যাচ্ছি। আর আমরা এখন রেডি হয়েই গেছি, আর এবার বেরাবো।
চলো মা বেরোনো যাক।
দূর বাবা, তোদের জন্য ভালো লাগছে না এই বৃষ্টির মধ্যে মেলা বেড়াতে যেতে।
কোথায় এখন কি বৃষ্টি পড়ছে? আজকের দিনটা একটু বেরাবে তো কি হয়েছে বল দিদি।
হ্যাঁ সেটাই। হুম, আকাশটা কি সুন্দর,
আজকে আকাশটা ভালো আছে, কিছু হবে না বলো মা।
মনে হচ্ছে তো বৃষ্টি হবে না। আর বৃষ্টি, আর যদি বৃষ্টি হয় মায়ের কাছে তো হেব্বি বকা খাবো।
না না, রাত্রিবেলা এখন হবে না।
বেরিয়ে পড়লাম, এই যে বোন,
হ্যালো,
মা কই?
আসছে, ঘরে তালা দিচ্ছে।
সত্যি
পাড়ায় বেরিয়েই দেখলাম কি সুন্দর বাচ্চারা রথ টানছে, আর আমার তো ছোটবেলার কথাই মনে পড়ে যাচ্ছিল। এই রথের সময় আমরা যে কত মজা করেছি ছোটবেলায়। সারা দুপুর বসে বসে রথ সাজাতাম, তারপর এক দল সবাই মিলে বেরাতাম সন্ধ্যাবেলা রথ টানতে। সেই আলাদাই একটা মজা ছিল তখন। আর রথ টেনে বাড়ি এসেই বলতাম, দিদা চলো মেলায় নিয়ে যাবে। আর দিদার হাত ধরেই মেলা ঘোরা।
মেলায় কি ভিড়।
আমাদের বাড়ির কাছাকাছি এই মেলাটা, আর এখান থেকে একটা রথও বেরায়। সন্ধ্যায় অনেকটা ভিড় হয়ে যাবে বলে যেতে পারবো না, তাই আসার সময় আমি দর্শন করে এসেছিলাম। আর মেলায় এসেতেই আমি আগে খাবার দাবারই খুঁজছিলাম। সন্ধ্যাবেলা কিছু খাইনি, আর মেলাইতে মাস্ট তো ঘুগনি, আমরা সবাই একটু ঘুগনি নিয়ে নিলাম। আর আমি একটু দোকানের সামনে খাচ্ছিলাম বলে এমনভাবে এক মহিলা বলল, আমি তো নিজের এক্সপ্রেশন দেখে নিজেই হাসছি। আর মেলায় ঘুরছিলাম, এরকম অনেক দোকান দেখছিলাম। আর মেলায় ভিড়টা দেখেছো? আমাদের আশেপাশেই একটাই মেলা হয়, তাই কত ভিড়। আর এখানে একটা মাটির জিনিসে বসেছিল, যেখানে অনেক অনেক মূর্তি ছিল। ছোটবেলায় রথের মেলা মানে দিদার হাত ধরে ঘোরা। দিদার হাত ধরে এই দোকানে সেই দোকানে টেনে টেনে নিয়ে যেতাম আর বলতাম, আমাকে এই পুতুলটা কিনে দাও, আমাকে খেলনা কিনে দাও। কত যে বায়না করেছি, খুব মিস করি দিদাকে। মেলায় এটা আমার খুব ভালো লেগেছে, গাছের দোকান। আর মায়ের আর কি, যত পারবে সংসারের জিনিস কিনেই ভর্তি করবে। দেখলেই তো তোমরা যে মা আসবে না বলছিল, আর যেই মেলায় এসছে সংসারের জিনিস কেনা আর শেষ হচ্ছে না। তারপর আমরা একটু এখান থেকে ফিশ ফিঙ্গার নিয়ে নিলাম, আর বোন আর আমি খেলাম, আর খেতেও বেশ ভালো ছিল। তারপর আমরা একটু আইসক্রিম নিয়ে নিলাম।
ছোটবেলায় আগে প্রতি বছর রথের মেলায় আসতাম আর এই খেলনা বাটিগুলো কিনে নিয়ে যেতাম। এতদিন পর দেখে কি ভালো লাগছিল। তোমরা কারা কারা এরকম খেলনা বাটি খেলেছো? তারপর আমরা একটু এগরোল নিয়ে নিলাম আর সেটাই আমরা তিনজন মিলে বসে বসে খাচ্ছি। আর আমাদের তো রোলটা একদমই ভালো লাগেনি, আর বোন তো দোকানের সামনে বসেই রোলের নিন্দে করছিল।
এই রোলটা একদমই এই রোলটা একদম বাজে খেতে, আমি
দিয়ে দে, এরকম এরকম দিয়ে দে।
এই রোলটা
ওরা একটা ভিডিও নিতাম।
মেলাটা লম্বায় অনেকটা জায়গা নিয়েই হয়, কিন্তু আমরা আর বেশি ঘুরলাম না।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেক অনেক ঘুরলাম আমরা, অনেক মজা হলো, অনেক কিছু খেলাম, তার মধ্যে কিছু খারাপও খেলাম, কিছু ভালোও খেলাম। আর রোলটা তো একদম জঘন্য ছিল।
বোনের রোল খেতে একদমই ভালো লাগেনি, তাই আমি একটু মিয়ামোড় থেকে পেস্ট্রি নিতে যাচ্ছিলাম। পাড়ায় চলে এলাম, পাড়ায় দেখো পুরো ফাঁকা হয়ে গেছে।
চলে এসেছি বাড়ির কাছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, চলে এসেছি বাড়ির সামনেই পুরো।
হ্যাঁ, সামনেই চলে এসেছি। ফ্রেশ হয়ে গেছি এখন,
খুব ক্লান্ত লাগছে,
হেঁটে হেঁটে খুব ক্লান্ত, ফ্রেশ হয়ে গেছি।
খুব ক্লান্ত।
এবার মেলা থেকে তো অনেক কিছুই কিনেছি, উল্টো পাল্টা জিনিস,
ঘরের প্রয়োজন নেই কিন্তু
উল্টো পাল্টা জিনিস কি দেখাবো, হাতা খুন্তি হাঁড়ি কড়া।
এগুলো সবই প্রয়োজনীয় রোজগার জিনিসপত্র।
হুম,
পেস্ট্রি এনে ভুলেই গেছিলাম, যেই মনে পড়েছে দুজন মিলে খেতে বসে পড়লাম।
চলো খাওয়া শুরু কর। রথের মেলায় তো ঘুরলাম, মজা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক দিন পর মেলা ঘুরলাম, তাই না?
খুব আনন্দ হলো। হুম, মাও গেছে সাথে,
অনেক দিন পর। আর মাও গেছে সাথে। মা তো কোথাও বেড়াতেই চায় না, সব থেকে বড় কথা এটাই, বেড়াতে চায় না, একদমই কম বেড়ায়।
আমরা জোর করে নিয়ে গেলাম।
জোর করে নিয়ে গেলাম। তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। বাই।
বাই।